যেখানে বিধি মেনে ঈশ্বরের মূর্তি কিংবা প্রতিকৃতি কিংবা আকৃতি কিংবা প্রতীক স্থাপনা করে বিধি বা ঠিকভাবে পুজো আর্চা হয়, সেখানে ঈশ্বর আছেন। ওটা সিম্বল নয়, সিম্বল নয়, প্রতীক নয়, ওখানে actually God is present. পরে আমি দেখলাম স্বামীজি বলছেন এ কথা, বলছেন তোমাদের ঈশ্বর তো কল্পনার ব্যাপার, Real gods are these avatar, যে রাম, কৃষ্ণ, জিসাস, রামকৃষ্ণ, চৈতন্য, এই যে যারা প্রত্যক্ষ মানব ইতিহাসে এসেছেন, তোমাদের সামনে দাঁড়িয়ে নজির দেখিয়ে গেছেন, এই হচ্ছে প্রত্যক্ষ ভগবান। অন্য যে আমরা শিব, নারায়ণ, দেবী, সেটা ক্বচিত কেউ মিস্টিক, তাদের দর্শন হয়েছে, তারা যেভাবে আমাদের বুঝিয়েছেন সেটা আমরা কল্পনা, আর্ট, তারপরে কবিতা, গান, ভাব, এইসব দিয়ে ধরার চেষ্টা করেছি মাত্র। কিন্তু এরা তো ইতিহাসে এসছেন, আর ঠাকুরের কথা বলবার কি আছে, তার তো ছবি আছে এখানে। This is real. আমরা যেভাবে প্রমাণ চাই, এই আমার দেখতে হবে, তাকে দেখবো আমরা, তার সঙ্গে কথা বলবো আমরা, তাকে আমরা ভালোবাসবো, তার সঙ্গে জীবন কাটাবো, এইরকম একজন প্রত্যক্ষ ভগবান চাই। ও বৈকুণ্ঠে গোলকে আছে কে জানে বাবু, হৃদয়ের মধ্যে লুকিয়ে আছে, কোনো হার্ট সার্জন আজ অব্দি খুঁজে পায়নি। কিন্তু এই স্বামী বিবেকানন্দ বলছেন these are the real God. আরো ব্যাখ্যা করছেন কেন, বলছেন যে আমাদের যে কল্পনার জগতে যে আমরা ঈশ্বরকে ধরার চেষ্টা করেছি বিভিন্ন রূপে, তার লিমিটেশন কিন্তু আমাদের কল্পনা। But he says the avatar always surprise us. আমরা যতটা ভাবছি তার থেকে আরো বড়, যত আমরা ভাবি ঠাকুরকে আরো বড়। জেসি বোস, বোস ইনস্টিটিউট, তার ওখানে ডাইরেক্টর বলছিলেন একটা ঘটনা আছে, জেসি বোস তিনি টেবিলের ওপরে ফুল ছড়াচ্ছেন, ঠাকুরের উপাসনা হচ্ছে। তা ওনার যিনি কাজের লোক ছিল জিজ্ঞেস করছেন, বাবু আপনি শ্রীরামকৃষ্ণের আপনি এত শ্রদ্ধা করেন, তার ছবি রাখছেন না? তখন উনি ভেবে ভেবে ওখানে একটা সলিলোকির মতন, I am trying to find his limits, তাকে কিভাবে ধরবো, তার সে তো আনলিমিটেড, যত ভাবছি তার is bigger and bigger than that. তো সে অর্থে গায়ত্রী দি ভুল বলেননি, মানে স্বামীজির দিক থেকেও যদি ব্যাখ্যা করি যে ঠাকুরে আমার বিশ্বাস আছে, যদিও ঈশ্বরে বিশ্বাস না করি আমি। সো রামানুজাচার্য বলছেন ঈশ্বর তিনি বৈকুণ্ঠে আছেন নারায়ণ রূপে, বিষ্ণু রূপে, তিনি সবাইকার হৃদয়ের মধ্যে আছেন অন্তর্যামী রূপে। আরেক রূপ হচ্ছে তিনি অবতার হয়ে আসেন আরো কাছে।
বলছেন বিশেষ অবতার একটা হয়েছিল, সেটা উনি বলছেন রাসলীলাতে প্রত্যেক গোপীর জন্য আলাদাভাবে কৃষ্ণ, নিজের তার যতজন গোপী ততজন কৃষ্ণ, এভাবে তাও হয়। খুব সুন্দর কথা আছে, আমি জগদীশ বোসের কথা বললাম, আমার মনে পড়ে গেল যে ডেভনশায়ার ইংল্যান্ডে, সেই আটলান্টিক ওশনের ধারে ছোট্ট ছোট্ট গ্রাম, সেখানে চার্চ, সিস্টার নিবেদিতার বাবার চার্চ। উনি ছোট মেয়ে তখন ছিলেন ওখানে, তারপর তো লন্ডনে এলেন, তারপর তো এখানে চলে এলেন। তো সেই বাবার চার্চ, সেখানে ওদের ফ্যামিলি ক্রিপ্ট আছে, যেখানে ওদের বাবা মা তারপরে ভাইরা তাদের অস্থি রাখা আছে, তাদের বাড়ি সেখানে। সিস্টার নিবেদিতার তো শরীর যায় এখানে দার্জিলিং এ। জগদীশ বাবু উনি সিস্টার নিবেদিতার অস্থি নিয়ে ইংল্যান্ডে গিয়ে সেই তখনকার দিনে সেই গ্রামে গিয়ে ওনার বাবার চার্চে ওখানে গিয়ে ওই ফ্যামিলি ক্রিপ্টের মধ্যে কিছু রেখে এসেছিলেন। আর সেখানে লেখা আছে, ফেডেড, প্রায় মুছে গেছে, আমি দেখেছি, here lies Margaret Noble, ব্র্যাকেটে সিস্টার নিবেদিতা অফ রামকৃষ্ণ বিবেকানন্দ। এই যে খুব সুন্দর। হ্যাঁ, সেখানে আমরা সিস্টার নিবেদিতার একটা স্ট্যাচু বসালাম। আর ওখানকার যে এখানকার সরকারের উদ্যোগে আর আমাদের আশ্রম যেটা ইংল্যান্ড আছে তাদের উদ্যোগে। আর ওখানকার গ্রামের লোকেরা তারা জানতোই না, তারা এসে জড়ো হয়েছে সেখানে। তারা বলছে এই গ্রামের একটি মেয়ে ভারতবর্ষে গিয়ে এত কাজ করেছে, we feel very proud. তারাও যোগদান দিল সেখানে। কিন্তু আমি এই জন্য বলছি, এই যে ভাষাটা দেখুন, নিবেদিতা অফ রামকৃষ্ণ বিবেকানন্দ, উনি নিজেকে সবসময় লিখতেন নিবেদিতা অফ রামকৃষ্ণ বিবেকানন্দ। একটা কারণ হচ্ছে খ্রিস্টান সেন্ট ছিলেন টেরেসা, টেরেসা অফ অ্যাভিলা। তার একবার তার দর্শন হয়েছে। তিনি একবার হঠাৎ রাত্রিরে দেখছেন এক উজ্জ্বল পুরুষের মূর্তি। তিনি কিছু কিছু বলার আগে, উনি অবভিয়াসলি দিব্য মূর্তি একটি, তিনি কিছু বলার আগে সেই পুরুষ তাকে জিজ্ঞেস করছেন, who are you? তখন এই সঙ্গে উনি সবসময় বলতেন যে I am Teresa of Jesus. তো সঙ্গে সঙ্গে বলে পড়লেন I am Teresa of Jesus. তখন সেই উজ্জ্বল মূর্তি সেই জবাব তাকে উনি জিজ্ঞেস করছেন, টেরিজা জিজ্ঞেস করছেন আপনি কে? সঙ্গে সঙ্গে জবাব, I am Jesus of Teresa. এই যে প্রত্যেক গোপীর জন্য আলাদা কৃষ্ণ, আমি তোমার তুমি আমার, এই ভাব। রামানুজাচার্য বলছেন এও হয় এইরকম ঈশ্বর আরো নিকটে। আচ্ছা, আরো সবচেয়ে নিকট, আরো বলছেন ঈশ্বরের আরেক রূপ, বলছেন অর্চ্য অবতার, যেখানে বিধি মেনে ঈশ্বরের মূর্তি কিংবা প্রতিকৃতি কিংবা আকৃতি কিংবা প্রতীক স্থাপনা করে বিধি বা ঠিকভাবে পুজো আর্চা হয়, সেখানে ঈশ্বর আছেন। ওটা সিম্বল নয়, সিম্বল নয়, প্রতীক নয়, ওখানে actually God is present.
এবং একাধিকবার হয়েছে বেলুড় মঠের মন্দিরে সাধকরা দর্শন পেয়েছেন, ঠাকুর স্বয়ং বসে আছেন। আমাদের বলেছেন প্রবীণ সন্ন্যাসী, তখন আমি ব্রহ্মচারী, আমি মন্দির মুছছি, তখনকার তিনি খুব পুরানো সাধু, দাঁড়িয়ে দেখছেন ঠাকুর, তখন কাঁচ ছিল না ঠাকুরের মূর্তির সামনে, দাঁড়িয়ে দেখছেন। তারপরে বলছেন, কি দেখছেন? এই দেখো ঠাকুর, দেখতে পাচ্ছ না, ঠাকুর বসে আছেন, দেখো। This Archa avatar, in those sacred images, there is a divine presence already there. এই এত রূপে ঈশ্বর আছেন। এর আরো এগিয়ে গিয়ে কবীর দাসজি বলছেন যে রাম, কত রকম রাম হয়? চার রকম রাম হয়। एक राम दशरथ का बेटा, दूजा राम जगत पसेरा, तीसरा राम घट घट में लेटा और चौथा राम सबसे न्यारा। এক রাম হচ্ছেন অবতার, রাজা দশরথের যে পুত্র, যিনি রাজা রামচন্দ্র, তিনি অবতার, তিনি হচ্ছেন সেই ঈশ্বর, ঈশ্বরের অবতার, এই এক। দ্বিতীয়, সেই রাম তো এলেন, আবির্ভাব হলো, তিরোধান হলো, কিন্তু যে নিত্য রাম আছেন তিনি সেই বৈকুণ্ঠতে আছেন নারায়ণ রূপে, জগৎ পসেরা, তিনি হচ্ছেন বেদান্তের যে সগুণ ব্রহ্ম, সৃষ্টি স্থিতি লয় করছেন। ব্রহ্মসূত্রে আছে, জন্মাদ্যস্য যতঃ অস্য জগত জন্মস্থিতি ভঙ্গ যস্মাৎ তদ্ ব্রহ্ম। ব্রহ্ম কি? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্থিতি, উৎপত্তি, স্থিতি আর লয় যাতে হয়, সেই হচ্ছে ব্রহ্ম। সে হচ্ছে আরেক রকম রাম, সেই রাম ওখানে আছেন। আবার বলছেন থার্ড রাম, ঘট ঘট মে লেটা, প্রত্যেক এন্টিটি সর্বত্র তার সবকিছুর মধ্যে কণায় কণায় সে রাম বসে আছে, প্রত্যেক জীবের মধ্যে, লিভিং অ্যান্ড নন লিভিং। এটা দেখুন, রামানুজ থেকে কিন্তু এক স্টেপ এগিয়ে গেলেন। রামানুজ এই অবধি এলেন যে অর্চ অবতারে সেখানে নারায়ণ আছে। এখন কবীর দাস বলছেন সবাইকার মধ্যে রাম আছে। আবার চতুর্থ বলছেন চৌথা রাম সবসে নিয়ারা, এ সবের পারে, time beyond time space and causation, যে নির্গুণ নিরাকার ব্রহ্ম। চার রকম রাম হয়।